রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে সমস্ত মা বোনেরা চেয়েছিলেন একটু সুতার মধ্যে কাজ করা থ্রি পিসের কালেকশন, তাদের জন্য কিন্তু আমরা দেখেন সুন্দর সুন্দর একদম ক্যাটালগ সেটিং কাজ করা, সুতার মধ্যে কাজ করা, জামাতেও কাজ করা থাকবে, উন্নত কাজ করা থাকবে। ভিআইপি ডিজাইনের কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি, যেগুলো প্রত্যেকটা থাকবে মান্নাত কটন থ্রি পিস। এই যে প্রত্যেকটার উপর কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম ক্যাটালগ সেটিং, ওন্নাতে কাটওয়ার্ক করা এবং পুরা জামাতেও কিন্তু কাজ করা থাকবে। আমি জাস্ট প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে খুলে দেখাবো। ডিজাইন কিন্তু প্রায় 16টা ডিজাইন চলে আসছে আমাদের শপে। তো চলুন আমি আপনাদেরকে এক এক করে দেখাই। প্রথমে এই ক্যাটালগটা দেখেন, জামাতে ক্যাটালগে যেরকম পাবেন জামাতেও কিন্তু সেম পাবেন, এবং এগুলো প্রত্যেকটা কিন্তু 100% সুতার মধ্যে থাকবে এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর এবং ইউনিক প্রিমিয়াম কোয়ালিটি। একটু কাছে নিয়ে এসে দেখায় দাও। এখানে কিন্তু পুরো জামাতে কাজ করা আছে, হ্যাঁ, এগুলা কিন্তু এমব্রয়ডারি কাজ করা সুতাদের সুতার উপরে। এই যে এখানে দেখেন সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলা প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলার স্যালোয়ারগুলো কিন্তু থাকবে সম্পূর্ণ 2.5 গজের এবং পুরো উন্নতি কিন্তু কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন আপনারা। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন উন্নাটা দেখায়, পিওর কটনের মধ্যে কিন্তু থাকবে এই সমস্ত মান্নাত কটনের ড্রেসগুলা, এবং পুরা উন্নার সাইডের পায়ে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। আসলে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে কিনা জানি না, উল্টা পাশ দেখলে কিন্তু বুঝতে পারবেন। এবং পুরা ওড়নাতেও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, হ্যাঁ, এরকম ছোট্ট করে জামার সাথে ম্যাচিং করে সুন্দরভাবে কাজ করা থাকবে। এই সমস্ত মান্নাত কটনের ড্রেসগুলো পাবেন আমাদের কাছ থেকে মাত্র 1050 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 1050 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই সমস্ত ড্রেসের কালেকশনগুলো নিতে পারবেন। এরপর আমি আরেকটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, দেখেন ক্যাটালগুলো একটু দেখাও, আমি ড্রেসটা বের করি সেই সুযোগে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু সাধারণত হ্যাঁ কোনো দোকানে পাবেন না অ্যাভেলেবল। এই যে অনেক সুন্দর, পুরা বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। হ্যাঁ, গলার ডিজাইনটা দেখেন, কাপড়টা মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির, 100% কোয়ালিটি সম্পন্ন থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু এগুলো থাকবে। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরাই আপনাদেরকে দিচ্ছি সবচাইতে রিজনেবল প্রাইসে। সালোয়ারটা মাশাআল্লাহ চায়না কটনের মধ্যে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কটনের সালোয়ার থাকবে। সেই সাথে কিন্তু আপনারা পাচ্ছেন বিগ সাইজের একটি 5 হাতের নামাজি ওড়না, পুরো ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে। শুধু এই ওড়নার দামে কিন্তু আছে 600 টাকা। জাস্ট আমি দেখাচ্ছি ওড়নার ডিজাইনটা, জামার সাথে ম্যাচিং করে যখন এই সমস্ত ওড়নাগুলো পরবেন তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। পুরা ওড়নাতে কি পরিমাণ কাজ দিছে আসলে বোঝা যাচ্ছে কিনা, উল্টা পাশটা দেখাই। এই যে কাজটা দেখেন, ওড়নার কাজ, এটা হচ্ছে ওড়নাতে সুন্দরভাবে যে এমব্রয়ডারি কাজ করা আছে, এটা হচ্ছে উল্টা পাশ আর এটা হচ্ছে সোজা পাশ।
মানে এতটাই কোয়ালিটি সম্পন্ন যে কাজগুলো কিন্তু হাতে বাঁধবে না, একদম ফিনিশিং করে দিচ্ছে কাজ করে। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে সবচাইতে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1050 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। এরপরে আরেকটা ডিজাইন আমি সারাই দেখাচ্ছি আপনাদেরকে। ক্যাটালগটা দেখেন, যার যেটা লাগবে অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আসবেন এবং ভলিউম নাম্বার কিন্তু দেওয়া আছে এখানে, মেহজাবিন থ্রি পিস। তো চলুন ডিজাইনটা একটু দেখাই। ডিজাইনগুলো কিন্তু একদমই দেখার মতো থাকবে, ইউনিক। এই যে সুপ্রিয় দর্শক দেখেন কতটা সুন্দর এবং পুরা বডিতে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে এই সমস্ত থ্রি পিসগুলো। উন্নাটাও দেখাচ্ছে আপনাদেরকে, উন্নাটা দেখলে কিন্তু মন ভরে যাবে। প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এই সমস্ত ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1050 টাকায়। পুরা ওড়নাতে কিন্তু আপনার কাজ করা হবে। এই যে উল্টা পাশটা দেখলে কিন্তু আপনার কাজটা বুঝতে পারবেন। হ্যাঁ, এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1050 টাকা। এরপরে সবচাইতে ভাইরাল যে ডিজাইনটা আছে, প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম কটনের মধ্যে প্রিমিয়াম ডিজাইন, মানে সব কিছুই প্রিমিয়াম। দেখেন মান্নাত কটন, ওড়নাতে কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে, সেই সাথে কিন্তু জামাটাও পাচ্ছেন 100% কোয়ালিটি সম্পন্ন। এই থ্রি পিসটা আমি জাস্ট একটু খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর হবে। এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, একদম কিন্তু দেখার মতো থাকবে। হ্যাঁ, ডিজাইনটা। আর পুরা ওড়নাতে কিন্তু জামাতে কিন্তু কাজ করা থাকবে। এই যে কাজটা আসলে বোঝা যায় না, এইভাবে দেখেন কতটা সুন্দর সুতার উপরে সুতার কাজ করা। এবং শুধু জামাতে কিন্তু নয়, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজের সালোয়ার পাবেন এবং সেই সাথে কিন্তু পাচ্ছেন বিগ সাইজের একটি ওড়না। পুরা ওড়নাতে কিন্তু এক একটা জামার ডিজাইন কিন্তু এক এক রকম থাকবে, এক একটা ওড়নার কাজটা কিন্তু এক এক রকম থাকবে। এই সমস্ত ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1050 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 1050 টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই মান্নাত কটনের ড্রেসগুলো কিন্তু বাইরে যে কোনো জায়গা থেকে আপনি যদি পাইকারিও নিতে যান 100 পিস, তাইলেও কিন্তু আপনার 1100 টাকা লাগবে। বাট আমরা অফার প্রাইজে কিছু কালেকশন পেয়েছি, আপনাদেরকে অফার প্রাইজে কিন্তু দিচ্ছি। সুতরাং যাদের লাগবে তারা কিন্তু সরাসরি আমাদের শপে এসে দেখে আপনার পছন্দের ড্রেসটি নিতে পারবেন। এরপরে আরেকটি সুন্দর ড্রেস খুলে দেখায়, প্রত্যেকটা কালার কিন্তু একদম দেখার মতো থাকবে।
প্রত্যেকটা কালার ডিজাইন একদম মাশাআল্লাহ। এই যে স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালার যারা চান, স্ট্যান্ডার্ড কোয়ালিটির কাপড়ের ওপরে স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালারের থ্রি পিসগুলো কিন্তু তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই সমস্ত থ্রি পিসগুলো হয়ে থাকে।
এটার নিচে কাজটা আছে, কাজটা দেখো।
আমি যদি একটু দেখাই, এই জামাটার কিন্তু নিচে বাইরেও কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন কতটা সুন্দর পুরা বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এবং ওড়নাটা যদি দেখায়, পুরা ওড়নাটা মাশাআল্লাহ। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে, সেই সাথে কিন্তু ওড়নার কাজটাও একটু দেখা দাও। এই যে দেখেন পুরা ওড়নাতে সুতার উপরে কিন্তু সুতার কাজ করা থাকবে। হ্যাঁ, আর এই সমস্ত ড্রেসগুলো প্রত্যেকটা কিন্তু আপনার ক্যাটালগ সেটিং থাকবে। এই যে যেরকম ক্যাটালগ দেখতে পাচ্ছেন, সেম কোয়ালিটির ক্যাটালগ থাকবে। ভলিউম নাম্বার 9002, ভলিউম নাম্বার 9। এরপরে আরেকটা সুন্দর ভাইরাল স্ট্যান্ডার্ড কোয়ালিটির লাক্সারিয়াস ড্রেসের কালেকশন দেখাবো। এই যে দেখেন নায়িকা টুনটুনির মতো কিন্তু আপনারাও সুন্দর হতে পারবেন এই সমস্ত ড্রেসগুলো পরে। এই যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ থাকবে। ক্যাটালগ যেরকম ডিজাইনটা কিন্তু সেম থাকবে এবং পুরা বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। পুরা বডিতে একদম গর্জিয়াসলি কাজ করা থাকবে এমব্রয়ডারি। এই যে এমব্রয়ডারি কাজটা দেখেন, এইখান থেকে শুরু করে উল্টা পাশটা দেখলে আসলে কাজগুলো বোঝা যায়। মানে জমজমের যে থ্রি পিসগুলো আছে তার চাইতেও প্রিমিয়াম কটনের মধ্যে এই সমস্ত কাপড়গুলো হয়ে থাকে। সালোয়ারগুলো সম্পূর্ণ 2.5 গজ এবং ওড়নাটা দেখেন সম্পূর্ণ বিগ সাইজের, 5 হাতের নামাজি ওড়না থাকবে। এই যে সুন্দর এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1050 টাকায়। কাপড়গুলা কি মাশাআল্লাহ, না জর্জেট না সুতা, এতটা প্রিমিয়াম কোয়ালিটির যে পুরা ওড়নাটা কিন্তু এক হাতের মধ্যে চলে আসবে। এতটা নরম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু এই সমস্ত কালেকশনগুলো থাকছে। এই যে সুপ্রদর্শকগুলো আরেকটা সুন্দর দেখেন মান্নাত কটনের মধ্যে ক্যাটালগের ডিজাইনটা যেরকম থাকবে আপনারা কিন্তু সেম সেই রকম ডিজাইনই কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনটা কি মাশাআল্লাহ, পুরা বডিতে এত সুন্দরভাবে কাজ করা আছে, আসলে কাজটা ওইভাবে বোঝা যায় না, কেননা এগুলো প্রিমিয়াম কোয়ালিটির। আমি যদি একটু উল্টা করে দেই তাহলে বুঝতে পারবেন কাজটা কতটুকু আছে।
চলুন কাজটা আগে দেখাই। যে উল্টা পাশের কাজগুলো দেখেন, একদম কিন্তু গর্জিয়াস, কাছের থেকে দেখাও, মোটা এমব্রয়ডারি করা, হ্যাঁ একদম মোটাভাবে কিন্তু সুতার উপরে সুতার কাজ করা আছে। এগুলো যদিও সোজা পাশে ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাট জামাতে কাজটা কিন্তু অসম্ভব সুন্দর। আর ওড়নাটা যদি একটু দেখাই, ওড়নাতে কিন্তু আরো বেশি গর্জিয়াস কাজ, জামাতে যেমন তার থেকে ওড়নাতে কিন্তু ডাবল ডাবল গর্জিয়াস কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। এই সমস্ত ড্রেসগুলা বা এই কাপড়ের ড্রেসগুলো কিন্তু ইতিপূর্বে আমাদের শপে আসে নাই, এইবারই প্রথম নিয়ে আসছে আপনাদের জন্য। যারা একটু কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস চান স্বল্প রেটের মধ্যে, তাদের জন্য কিন্তু এই সমস্ত ড্রেসগুলো নিয়ে আসছে মাত্র 1050 টাকায়। এটা উল্টা পাশের কাজটা দেখেন, হ্যাঁ, আর এটা হচ্ছে সোজা পাশ। যারা নিতে চান একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে অথবা কাউকে গিফট হিসাবে দিতে, বাড়িতে অনেক সময় মেহমান আসে, আপনারা ভালো মানের সুতার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কাজ চান, তাদের জন্য কিন্তু এই সমস্ত পাকিস্তানি ড্রেস মান্নাত কটনগুলো আপনারা নিতে পারবেন। এরপরে আরেকটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভদ্র কালার ভদ্র ডিজাইন একটা দেখাচ্ছি। এই যে ক্যাটালগটা একটু দেখায় দাও, পুরা গলাতে কিন্তু একটা রাজকীয় ডিজাইন থাকবে। আমি জাস্ট বাস্তবের সাথে মিলাই দেখাচ্ছি ক্যাটালগটা। এই যে দেখেন সুপ্রিয় দর্শক মূল্য কতটা সুন্দর, পুরা জামাতে কিন্তু কাজ করা আছে এমব্রয়ডারি, গলার ডিজাইনটা থাকবে একদম রাজকীয়। আর এই যে এখানে যেরকম দেখতে পাচ্ছেন ক্যাটালগে সেম প্রিন্টটা সেম ডিজাইনটা হাতাতে পাচ্ছেন, সেম কিন্তু নিচের প্যানেলেও সুন্দরভাবে ডিজাইন পেয়ে যাচ্ছেন। মনে হচ্ছে পুরা নিচের এইতে কিন্তু লেজার কাট করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে ভারী, এরকম মনে হচ্ছে। বাট এটা কিন্তু স্পেশাল কোয়ালিটির প্রিন্ট। ও সামনের পার্ট দেখাচ্ছি, ব্যাক পার্টটাও দেখেন, প্রত্যেকটার ব্যাক পার্টটা কিন্তু আরও স্ট্যান্ডার্ড থাকবে। আর যদি ওড়নাটা একটু দেখাই, তাহলে ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ একদম দেখার মতো থাকবে এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে জামার ওড়নার হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এই যে ব্যাক পার্টটা যদি দেখাই, স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে কিন্তু এই সমস্ত থ্রি পিসের কালেকশন পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1050 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের মান্নাত কটনের ড্রেসের কালেকশনগুলো। এছাড়াও আরও প্রায় 7-8টা ডিজাইন আছে যেগুলো আমরা খুলে দেখানো সম্ভব হয়নি, তবে যারা আসবেন তারা কিন্তু দেখে নিয়ে যাবেন। আমি এক নজরে শুধু একটু ডিজাইনগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এই একটা ডিজাইন, এটাও দেখানো হয়নি। আচ্ছা, এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পাবেন। জাস্ট সোজা করে দেখাচ্ছি, এই ডিজাইনটাও দেখানো হয়নি আপনাদেরকে। এই যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যাদের লাগবে তারা আমাদের এসকেএম অনলাইন শোরুমে চলে আসবেন। আমাদের এসকেএম এর ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে জনি স্টোরের ঠিক পেছনেই যে 10তলা বিল্ডিং, সেটারই কিন্তু দ্বিতীয় তলায় আমাদের এসকেএম অনলাইন শপ। অথবা যারা চিনতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।